সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন, সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আজকে আমি আমাদের পশ্চিমবঙ্গের কিছু বাস্তব পরিস্থিতি নিয়ে আমি আলোচনা করব। মূলত আমি বিষয়গুলো তুলে ধরব, আপনাদের আমি মতামত চাইব, কারণ খুবই এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়, বিতর্ক হয়, কিন্তু আপনারা কি কি মনে করেন জানাবেন এবং আপনাদের এই উল্লেখযোগ্য কমেন্টগুলো তুলে পরবর্তীকালে আমি আলোচনা করব আপনাদের নাম ধরে। ধরুন, পশ্চিমবঙ্গে বামেরা রাজনীতি করছে, 34 বছর ক্ষমতায় ছিল তারা। বুদ্ধদেববাবু সততার সঙ্গে মুখ্যমন্ত্রী চালিয়েছেন, জ্যোতিবাবু সততার সঙ্গে মুখ্যমন্ত্রী চালিয়েছেন, 34 বছর তারা ক্ষমতায় ছিলেন বামেরা। তারপর তৃণমূল কংগ্রেস এসছে, 3টে টার্ম চলছে তৃণমূল কংগ্রেসের, মমতা ব্যানার্জি সরকার চলছে। এখন আমার যেটা প্রশ্ন, এই যে বর্তমানে বামেদের আগে থেকেই রয়েছে, পার্টির বহু হোল টাইমার রয়েছে, এবং কিছুদিন আগে একটি টিভিতে আলোচনায় সেখানে বামেদের একজন হোল টাইমার নেতা, যুব নেতা, ছাত্র নেতা বা যুব নেতা, তিনি বলছিলেন যে তাদের হোল টাইমার হিসেবে কত টাকা পার্টি দেয়, একটা সাম্মানিক দেয় বা ভাতা বলুন সাম্মানিক বলুন একটা দেয় হোল টাইমারদের। তার যে টাকার আইডিয়া তিনি দিলেন তাতে দেখা যাচ্ছে 6 থেকে 8-এর আশপাশে, 6 থেকে 8 হাজারের। তা আমার একটা প্রশ্ন, যে একজন হোল টাইমার যদি সারাদিন, হোল টাইমার মানে কি সারাদিন সে পার্টির জন্য কাজ করবে, তাহলে সেই হোল টাইমার এই যে 6 থেকে 8 হাজারের কাছাকাছি যদি পেয়ে থাকেন তিনি, তার সংসারটা চলবে কিভাবে? আজকের এই বাজার দরে সংসার চলবে কিভাবে? তিনি কিভাবে সংসার চালাবেন? আর যদি তার ফ্যামিলি নিয়ে চলে যায়, তাহলে আমার দ্বিতীয় প্রশ্ন, আপনাদের মতামত চাইছি, চলবে কি? আর যদি চলে যায়, এই মুহূর্তে আমি এই পয়েন্টটি বলার আগে আমার স্যার, ম্যাডাম, ভাই, বোন, বন্ধু সবার কাছে আমি দুঃখ প্রকাশ করে নিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু এই বিষয়টা আমি তুলছি, আপনারাই বলবেন। এই মুহূর্তে যদি প্রাইমারি স্কুলে কেউ চাকরি পায়, তার বেতন মোটামুটি ধরুন 40 হাজারের কাছাকাছি, যারা সিনিয়র হয়ে গেছে 50 বা 60, যারা হাই স্কুলে চাকরি করছে উচ্চ মাধ্যমিক স্কুলে, তাদের বেতন শুরু করলে এই মুহূর্তে 60-এর কাছাকাছি। আবার যারা আর কি সিনিয়র হয়ে গিয়েছেন তাদের বেতন 1 লক্ষর কাছাকাছি, 1 লক্ষর কাছাকাছি সিনিয়র হয়েছেন যারা হাই স্কুলে। তাহলে এই যে আমাদের যে অর্থনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দেখুন বহু বেকার রয়েছেন, MA pass, MA BEd, double MA, তারা একটা চাকরির জন্য ছুটে বেড়াচ্ছেন, হয়তো পরীক্ষা দিচ্ছে এসএসসি কয়েক লক্ষ, 5 লাখ 10 লাখ, প্রাইমারি দিচ্ছে 10 লাখ 12 লাখ, তার মধ্যে হয়তো দেখা যাচ্ছে প্রাইমারি হয়তো 10,000 15,000 পাচ্ছে, হাই স্কুলে হয়তো 5,000 6,000 পাচ্ছে, বাকি ছাত্রছাত্রীরা কিন্তু পাচ্ছে না, বাকি মানে যারা চাকরি প্রার্থী, চাকরি পাওয়ার প্রত্যাশা করছে। কিন্তু এই যারা পেল তাদের যে বেতনটা, সেই বেতনটা আজকে দেখুন এমন একটা জায়গায় পৌঁছেছে, একজন হাই স্কুলের শিক্ষক প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি সিনিয়র শিক্ষক হলে বেতন পাচ্ছেন, একজন প্রাইমারি স্কুল সিনিয়র হয়ে গেলে 50-এর আশাপাশি, নতুন ঢুকলেও এই মুহূর্তে প্রায় 40-এর কাছাকাছি প্রাইমারি স্কুলে, হাই স্কুলে হলে 60-70-এর কাছাকাছি। তাহলে এই যে এত টাকা পাচ্ছে বেতন, তাহলে একটা আমাদের দেশের যদি সামর্থ্য থাকে, আমাদের দেশে যদি বেকারত্বের হার কম থাকে, তাহলে এটা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। কিন্তু এত বেকার যারা চাকরি পাচ্ছে না, যারা বেকার, তারা দেখুন 10 থেকে 15 হাজার টাকা রোজগার করার জন্য বেসরকারি কোনো জায়গায় একটি কাজ করছে, তার ডিউটি দেখুন 9টা থেকে সন্ধ্যা 6টা, একবারে কি কঠোর পরিশ্রম করতে হচ্ছে। অথচ প্রাইমারি স্কুলে মাস্টারদের দেখুন 10:30 11টার মধ্যে স্কুলে যাচ্ছে, 3:30 থেকে ম্যাক্সিমাম 4টের মধ্যে তাদের ছুটি হয়ে যাচ্ছে। আবার হাই স্কুলে ধরুন 11টার কাছাকাছি যাচ্ছে, 4:30 বড় জোর 5টা ছুটি হয়ে যাচ্ছে তাদের। আবার শনিবারে হাফ স্কুল হচ্ছে, রবিবারে ছুটি পাচ্ছে। তারা কিন্তু একটা সুন্দর একটা টাইম মেনটেন করতে পারছেন। কিন্তু এই যে যারা ডবল MA MA করে যারা চাকরিটা পেল না সরকারি, তারা কিন্তু বেসরকারি জায়গায় চাকরি পাওয়ার জন্য এত দৌড়ঝাঁপ করে তারা বেতন পাচ্ছে কত, 10,000, 15,000, কোনো ক্ষেত্রে 20,000। আর তাদেরকে হার্ড ওয়ার্ক করতে হচ্ছে, সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে গিয়ে 9টার মধ্যে ঢুকতে হচ্ছে অফিসে, আবার 5টা 6টা পর্যন্ত ডিউটি, আবার কখনো কখনো বাড়ির কাজ দিচ্ছে। অথচ এই সরকারি চাকরিজীবীরা তারা ডিএর জন্য কিন্তু রাত দিন আন্দোলন করছে এবং বহু রাজনৈতিক দল তাদের আবার সমর্থন জানাচ্ছে। আমার এখানেই রাজনৈতিক দলের কাছে প্রশ্ন এবং সাধারণ যারা দেখছেন স্যার ম্যাডাম আপনাদের কাছে প্রশ্ন, আমরা চাই সরকার পারলে দেশের রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো হলে তাদের বেতন ডিএ অবশ্যই আরও বেশি দেওয়া উচিত। কিন্তু আপনারা কি একবার ভেবেছেন যে ছেলে মেয়েগুলো আপনাদের যোগ্য, সমপরিমাণ যোগ্য, অর্থাৎ যারা চাকরি পাচ্ছে না তাদের এই 10-15 হাজার টাকা ইনকাম করার জন্য কত পরিশ্রম করতে হয়? আজকে চিন্তা করতে পারেন, একটা ডি গ্রেডের চাকরির, একটা পিওনের চাকরির, একটা সুইপারের চাকরির যদি সরকারিভাবে বিজ্ঞাপন দেওয়া হয়, সেখানে 20-25 হাজার টাকা বেতনের, সেখানে আবেদন করে MA pass, double MA pass, MSc pass, এমনকি কোনো কোনো ক্ষেত্রে PhD যারা গবেষণা করেছেন তারা পর্যন্ত একটি সুইপারের চাকরির জন্য, একটি পিওনের চাকরির জন্য আবেদন করেন। তাহলে বুঝতে পারছেন যে দেশের তাদের ইনকাম করা কতটা কঠিন। অথচ যারা এই 70, 60, 1 লাখ টাকা বেতন পাচ্ছেন, তারপরেও তারা ডিএ না দেওয়ার জন্য কত ক্ষোভ বিক্ষোভ। আপনারা অধিকার, আপনারা করতেই পারেন, কিন্তু অর্থনৈতিক পরিস্থিতি রাজ্য তো স্বীকার করেছে আদালতে যে রাজ্যের অর্থনৈতিক যে পরিস্থিতি এই মুহূর্তে অত অর্থের ভার তারা নিতে পারবে না। এইবার প্রশ্ন ওঠে, কিছু মানুষ প্রশ্ন করেন তাহলে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন কিভাবে? আচ্ছা স্যার ম্যাডাম, আবারও আমি বলছি, একবার ভেবে দেখেছেন যে আপনাদের 60, 70, 1 লাখ পেয়ে আপনাদের চলছে না, বাজারের জিনিসের দাম বেড়ে গিয়েছে, এই বাজার দরে কিভাবে চলবে এই বেতনে, এটা ভাবছেন। অথচ আপনাদের কিন্তু সব কিছুই হচ্ছে। অথচ এই 1000 টাকা যিনি পাচ্ছেন অসহায় অনেক মহিলা বিধবা ভাতা পাচ্ছেন 1000, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন 1000। অথচ দেখা যাচ্ছে তার ফ্যামিলিতে বহু মানুষ আছে, হয়তো অনেকের এটা না পেলেও চলবে, কিন্তু বহু ফ্যামিলি আছে, আমি জানি, আমরা জানি, কারণ আমি একটি এনজিওর পরিচালক হিসাবে এই মানুষগুলোর সঙ্গে মিশি, জানি। দেখা যাচ্ছে তাদের অনেকের ওই 1000 টাকায় সংসার চলছে। একটা মাস তারা অপেক্ষা করে বসে থাকেন কবে সেই 1000 টাকার লক্ষ্মীর ভাণ্ডার ঢুকবে, কবে বিধবা ভাতা ঢুকবে বা কারো কবে বার্ধক্য ভাতা ঢুকবে। সেই টাকাটি নিয়ে তারা কোনো ক্রমে চাটে সবজি ভাত বা ডাল ভাত খেয়ে কোনো ক্রমে তারা সংসার চালাবে। অথচ সেই লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার জন্য অনেকে বলছেন দান খয়রাতি করছে রাজ্য। সেই একটু কোনো ক্রমে যারা চলে বাঁচছে, মানে কোনো রকম ভিক্ষাবৃত্তি না করে তারা খেয়ে না খেয়ে চলছে, অথচ এটা আপনারা মানতে পারছেন না। বলছেন যে এই জায়গাগুলোতে দেয়া হচ্ছে তাহলে কেন ডিএ দেয়া হবে না, কেন চাকরিজীবীদের আরও বেতন বাড়ানো হবে না? বেতন রাজ্য সরকারের আর্থিক ক্ষমতা থাকলে, রাজ্যের যদি আর্থিক ক্ষমতা থাকে বাড়ুক, কোনো সমস্যা নেই। কিন্তু একবার ভেবে দেখেছেন এই অসহায় মানুষগুলোকে যে সামান্য টাকাটা দেয়া হচ্ছে তাদের কিভাবে চলে? আপনারা যে যারা এতগুলো টাকা পাচ্ছেন 1 লাখের কাছাকাছি, 50, 60, 70 হাজার, আপনাদের এক মাসের বেতন একটু দেরি হলে আপনাদের কি পরিস্থিতি হয়ে যায় বলুন? আর এরা 1000 টাকা এক মাস পরে। আপনারা ভেবে দেখুন তো, এই যে যারা চাকরিটা পাচ্ছে না, পায়নি, এই যে রাস্তায় দিনের পর দিন আন্দোলন করছে এই ছেলে মেয়েগুলো, এদের কি যোগ্যতা নেই? অথচ তারা চাকরি পায়নি। তাদের দেখুন তো 10,000 15,000 টাকা ইনকাম করা কত কঠিন তাদের। তারা কি একবার ভেবে দেখেছেন? আমি এটাই আমার দর্শক, স্যার, ম্যাডাম, ভাই, বোন, বন্ধুদের আপনাদের মতামত চাইছি, আপনাদের একটু ভাবতে বলছি। এই যে আমাদের এই যে সমাজ, আমরা এতটাই আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছি, এতটাই শুধু নিজেকে নিয়ে ভাবছি, যার কার কি হবে, কে খেতে পাবে কি পাচ্ছে না, কে খেতে পেলো কি না পেলো, আমাদের কারোর কোনো যেন যায় আসে না, এরকম একটা ভাবনায় আমরা চলে এসেছি। আমরা কিচ্ছু ভাবছি না, অন্য মানুষ যে অসহায় মানুষগুলো একটু সহযোগিতা পাচ্ছে সেটাকেও আমরা বিভিন্নভাবে টিভি মিডিয়াতে সেগুলোকে নিয়ে আমরা প্রশ্নবিদ্ধ করছি যে দান খয়রাতি ওই 1000 টাকা নিয়ে ভোট দিচ্ছে, অমুক তমুক অনেক কিছু। কিন্তু আপনারা একবার গিয়ে দেখুন সেই 1000 টাকায় সেই মানুষটি কতটা উপকৃত হচ্ছে, তার জীবনের মানে ভিক্ষার হাত থেকে তাকে বাঁচিয়ে দিয়েছে এই 1000 টাকা। আপনারা একটু দেখুন, তারপর ব্যাপারটা বুঝতে পারবেন।
বাকি আপনারা কি কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। এবং আমার এই বক্তব্যে যদি কেউ দুঃখ পান, আঘাত পান, বা এই যে ডিএ নিয়ে যারা আন্দোলন করছেন, আমি তাদের ডিএ পাওয়ার বিরুদ্ধে নয়, কিন্তু আমি পরিস্থিতিটা তুলে ধরলাম। যদি কখনো মনে হয় যে আপনাদের এইটাকে আমি কোনোভাবে আঘাত করলাম আপনাদের দাবিটিকে, তাহলে ক্ষমা চাইছি, দুঃখ প্রকাশ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।